যুক্তরাজ্যের ওল্ডহ্যামের একটি গণকবরের সন্ধান পাওয়া গেছে। এই গণকবরে তিনশোটিরও বেশি মৃতদেহ আবিষ্কৃত হয়েছে বলে জানা গেছে। এসব মৃতদেহের বেশিরভাগই শিশুদের ছিল। খবরে বলা হয়েছে, ওল্ডহ্যামের রয়টন কবরস্থানে বারো ইন্টু বারো ফুট কবরটিতে এক নারী তার ভাইদের খুঁজছিল। জন্মের কিছুক্ষণ পরে মারা যাওয়া এক ভাই এবং মৃত জন্ম নেওয়া আরেক ভাইয়ের কবর খুঁজতে এসে গণকবরের সন্ধান পান জিনা জ্যাকবস। স্থানীয় কাউন্সিল ম্যাগি হার্লি এবং জেড হিউজ একটি বিবৃতিতে গণকবর আবিষ্কারের বিষয়টি প্রকাশ করেন। এখানে আবিষ্কৃত মৃতদেহগুলোর মধ্যে একশো ছিচল্লিশটি মৃত জন্ম নেওয়া শিশু এবং একশো আটাশটি ছোট শিশুর মরদেহ। উনিশশো আশির দশকের মাঝামাঝি পর্যন্ত কোনো মৃত শিশু জন্ম নিলে তাদের পিতামাতার সাথে পরামর্শ না করে কর্তৃপক্ষ মরদেহ সৎকার করত। এক্ষেত্রে পরিবারকে কিছুই জানানো হতো না। কাউন্সিলররা বললেন, এটি ছিল একটি চরম অবিচার। পিতামাতাকে তাদের বাচ্চাদের কবর দেওয়ার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল। নিজের শিশুর মরদেহ সৎকার করার মতো মৌলিক অধিকার হারিয়ে অনেকে ট্রমাটাইজড হয়ে যেত। কাউন্সিলররা আরও বলেন, এই কবরটি রয়টন কবরস্থানের একমাত্র কবর নয়, একই আকারের আরও তিনটি গণকবর রয়েছে। জানা গেছে, খোঁজ পাওয়া তিনশো তিনটি মৃতদেহের মধ্যে অনলাইনে মাত্র একশো সাতচল্লিশ জনের নাম ছিল, বাকি একশো ছাপ্পান্ন জনের নাম নেই। Institute of Cemetery and Cemetery Management দুই হাজার পনেরো সালে একটি জার্নালে জানান যে এই শিশুদের এক একটি একটি অসম্পূর্ণ জায়গায় সমাহিত করা হয়। জন্মের সময় বা জন্মের আগে মারা যাওয়া শিশুদের কথা যাতে বাবা মা ভুলে যায়, এই কারণেই এমন অদ্ভুত নিয়ম চালু ছিল। জানা গেছে, গণকবর আবিষ্কার করা নারী জিনা জ্যাকবস তার ভাইদের মৃত্যুর পর তাদের সমাহিত করার গল্প পড়ে কবরের সন্ধানে বেরিয়ে পড়েন। এভাবেই তিনি ওল্ডহ্যামের রয়টন কবরস্থানে গণকবরের সন্ধান পান বা খোঁজ পান। Rumana Rakhi, Runner T V, London.